বন্ধু বাইজিদ, তার নিশাত, নিশু, তিশা, মাকু ওদের জন্য এই ফুলগুলো কিনছে।
আপনার সকালটা যদি সুন্দর এবং সারাটা দিন যদি সুন্দরভাবে কাটাইতে চান, তাহলে অবশ্যই আপনার ভোরে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে আপনারা যদি নামাজ পড়েন তাহলে নামাজ পড়তে পারেন। নামাজ পড়ে তারপরে আপনার প্রকৃতি দেখার উদ্দেশ্যে বের হইতে হবে। তো আমরা আর দেরি না করে আমরাও গেছিলাম সেদিন নদীর পাড়ে, সাথে ছিল হাকিম এবং বাইজিদ। আপনারা এই রাস্তাটা দেখে দেখতেছেন সবাই, এটা আমাদের কাশিমপুর শ্রীপুর রোড। সবার কাছে খুবই পরিচিত একটা রাস্তা, আমি জানি আপনারা বিরক্ত হইতে পারেন এই রাস্তা দেখে, কারণ আমার ভাতিজা সুজন, সেও ইদানিং মোটো ব্লগ শুরু করছে, তার পেজের নাম মোটো ব্লগ। সবাই চাইলে তার পেজটা একটু ফলো করে দিয়েন। ও ঘন ঘন এই রাস্তার ভিডিও করে। তো আমরা যাচ্ছি হচ্ছে হলো কাশিমপুর নদীর পাড়ে। নর্মালি আমরা যে নদীর পাড়ে প্রতিদিন যাই, আজকে যাব একটু ভিন্ন জায়গায়। তো ততক্ষণ আপনারা একটু রাস্তার ভিউটা দেখতে থাকেন। আপনারা দেখতেছেন যে কত সুন্দর, চারপাশে একটু কুয়াশা কুয়াশা একটা ভাব আছে। সকালবেলায় কুয়াশার যে একটা ভাব, আর হচ্ছে হলো যে সকালে যে ঠান্ডা হাওয়া, এটা খুবই দারুণ লাগে। এত ভালো লাগে যে আসলে বলার মতো না। শরীর অসুস্থ থাকলে বা ভালো না লাগলেও সকালবেলা যদি আপনি উঠেন, আপনার এই হাওয়া গায়ে লাগলে আপনার খুব ভালো লাগবে, আমি শিওর। তো আমি আর হাকিম আমরা প্রায় সময় বের হই। আমি প্রতিদিনই উঠি রেগুলারই, ফজরের নামাজ পড়ে একটু বাইরে হাঁটাহাঁটি করি, কিন্তু ওরা খুব একটা নিয়মিত না। তবুও আমিও আমারও মিস যায় মাঝে মাঝে, এমন না যে ডেইলি আসি একদম। এই তো আমরা এখন আছি হলো নদীর এই পারে। নর্মালি যে পারে যাই, আজকে একটু অন্য পাশে আছি আমরা। প্রকৃতির এত সুন্দর একটা দিক, প্রকৃতির কাছে আসলেই মনটা ভালো হয়ে যায়, যেটা আর কোথাও গেলে পাওয়া যায় না। আমরা সবুজের কাছে, সবুজ জিনিস দেখলেই চোখে একটা শান্তি লাগে, আনন্দ লাগে, ভালো লাগে। এই জিনিসটা আমি বুঝতে পারি। সবুজের দিকে তাকাইলে একটা শান্তির একটা চোখে একটা ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে, ভালো লাগে। এদিকে লুঙ্গি পরে গেছিলাম আমি, হাকিম, বাইজিদ, আমরা তিনজনেই কতক্ষণ খুব দুষ্টামি করলাম, ফাইজলামি করলাম। এদিকে তারপর আমরা ছবি টবি তুললাম, ভালো লাগতেছে।
বন্ধু বাইজিদ, তার নিশাত, নিশু, তিশা, মাকু ওদের জন্য এই ফুলগুলা কিনছে। সরি, কিনছে না, ছিঁড়ছে। দেখেন ফুলগুলা।
এত দুষ্টু কেন?
দেখা যাচ্ছে না কালারের জন্য, এটা ফোকাস হচ্ছে না, এটা মানুষকে ফোকাস করে।